নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির থেকে বাড়িলাম মাত্র আর কি। জুতাটি খুলে লো, জুতাটি খুলে লো। ওর জুতা হাতে লইছ বাবা? সীমা কাপড়টা উঠে এলো, আর নাহলে ইয়র তত্তা না। আরে এন দইলে লাভ নাই মা, সামনে আরো ফেক আছে, এন দইলে লাভ নাই তো কিছু। এই মুকুল দ্বারা বাড়ির এনকে দোহন লাগবো। আজকে একটু দেরি হয়ে গেছে গা, তারপরও আপনার বৃষ্টি তো, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি। নিয়ত করছি বাড়ি আম, মানে যদি বৃষ্টির লাগে আটকে জায়গা তাহলে তারপরে তো মনটা নষ্ট হয়ে যাবো গা। তো এই কারণে সবারই লইয়া রওনা দিলাম। রাস্তাটা লাগিয়া মনটা চায় না যে বাড়ি থেকে কোনো জায়গাত বাইরে।
থাকতে গেলে কৃষ্ণ বাড়ি এনে দিতাম কথা।
কৃষ্ণ মামা বাড়ি হিন্দা তো হিন্দা হবে খেত যে রুয়া এত দিছে।
অত অত যুদ্ধ করার লাগবে।
যাও যাও আস্তে আস্তে যাও, ফরবা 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 দেখিও সবাই লেবাল আরো ফেক কিন্তু এই কাপড়টা একটু টান দাও, লেস রয়ে যাইতেছে। ঈশাই পালা, ঈশা গেছে গা সবার আগে।
ও আল্লাহ, কপালে অত কষ্ট নিয়ে আসে।
হ্যাঁ যাও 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 যাও, কপালটা দুষে লাভ নাই, এই কষ্ট সহ্য করুন লাগবেই, করার নাই কিছু। যাও যাও যাও, কপালটা
ফাটি দইতে না, ফাটি দই লই।
কপালটা দুষে গিব ফাও হয়ে যায় ইয়ার এনে মুকুল দ্বারা ফুসকুনিত গিয়ে দইলেইব, এছাড়া আর ইন্দা দোহনের বাউ নাই।
এক অল্প খাওয়া যা যা যা
যাও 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 বাবা যাও, ওই মুকুল দ্বারা ফুসকুনিত দইব না,
ফুসকুনি যা এমনি ভালো করে এরা বাইরে মতো তুমি তো ইয়ে নেই।
না জল নাই।
তোমার মাথা তোর
গুডা গুডা কিছু
গুড়া গুড়া এখন ঢুকই ফাঁস নাকি তো কেটে জানে ঘুরে যেতে
সেই সাইডটা দিয়ে যাও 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 বাবা যাও, তোমার মাথাটা ফুলা ফুলা হওয়া, যাও যাও বাবা। মাথাত কি তুমি ব্যথা পাও? হ্যাঁ সীমা, ওর কোন মাথাটা খালি ফুলা ফুলা।
হ্যাঁ হ্যাঁ, কয় খাইন যে উঠছে
যাও যাও, ওই সামনে দইবে না, সামনে এনে পারতা না মুকুল দাদা, ইয়ে গাড়ি দুটো যাও, গাড়ি দুটো আগে, গাড়ি দুটো।
ওই রাস্তা যেমন চিনাই জানি
না, আমরা এখন যাইতেছি একটু মাইলুরা আর কি, লোকনাথ বাবার আশ্রম। আস্তে আস্তে আমরা যাইতেছি।
আইসি যেমন মন হয়নি, মোমবাতি কিনা দিয়ে তোমার
এনে আছে, সামনে আছে দোকান।
হ্যাঁ, দোকান আছে তো ওইদিকে।
এই রাস্তায় তিন রাস্তা আছে আমরা তেঁতুল রয়ে যাইতো, পরে বাড়ির ভিতরে বড় রয়ে যাইতাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
জায়গা দিয়ে এদিক দিয়ে জঙ্গল আছে, অনেক পরিষ্কার হয়েছে।
দিন দিন পরিবর্তন হইতেছে না মানুষ।
ভালো হয়েছে।
ও আচ্ছা,
আমরা বান্ধবী বাড়ি
এলি।
শুক্রবারে ভাই ব্যাগ দিক দিয়ে রাস্তা এসেছি বালায় কখনো শিয়াল জানি না, মাঝখানটা জল থাকতো চতুর্দিক দিয়ে।
হ্যাঁ, কত সুন্দর রাস্তাঘাট হয়েছে না। হিয়া
এই যে সারাদিন তাই হারের খোলা
আয়ো আয়ো আয়ো, তুমি আয়ো তুমি আয়ো তুমি আয়ো বাবা আয়ো
আয়ো ভক্তি দেব।
আয়ো আয়ো আয়ো। আচ্ছা আচ্ছা, আমরা মানে শ্রী রামকৃষ্ণ মিশনের ভিতরে ঢুকছি আর কি। আস্তে আস্তে যাও যাও।
ও বাড়ি দাদা একদম
কই গেছে? খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এনেই তো দিবা। এনে বাবা তো বারোটা বেজে যেতেছে গা। খুব সুন্দর আছে
আবার বৃষ্টি
চারিপাশটা, খুব সুন্দর। রামকৃষ্ণ মিশনের চারিপাশটা খুব সুন্দর। এটা হচ্ছে বাচ্চারা স্কুল আর কি, রামকৃষ্ণ মিশনের মাধ্যমে হয়।
বাচ্চাদের স্কুল,
হুম
এটা হচ্ছে।
হুম হ্যাঁ, কালী মন্দির। আয় সামনে যাই।
এটা শুধু
যাও যাও, জয় বাবা লোকনাথ। এখানে ফেক আছে বাবা, দেখে লই।
আগে লোকনাথ ঠাকুর দেওয়া নাই।
উদ্বোধন করছে না এখনো, উদ্বোধন এটা বোধহয় এখনো উদ্বোধন করছে না, এনা এনে পূজার।
প্রদীপ প্রজ্বলন উৎসব রাখের পরিবেশ।
হ্যাঁ
এনে কত পূজা হইতো।
এটা বড় হয়ে গেছে।
বাবা ভক্তি করো, ভক্তি করো বাবা, ভক্তি করো, প্রণাম করো। শেওড়া গাছ, শেওড়া গাছ, এই যে দেখেন, হ্যাঁ শেওড়া গাছ তলা আয় আর কি।
ওনাকে বিয়া শাদি হইলে ই করে। হ্যাঁ,
কি ডায়মন্ড পুরা।
ওখানে পুরা বেশ শুনানো হে শুরু থাকতে দেখছিলাম না কইতাছি আর কি। আগে তো এই কুড়ার একটা সোয়ালি আছেন কুড়া, ওখানে মানছে কুড়া দিয়ে আর ই করে নাকি।
হ্যাঁ মেস আছে আমার, আয় মেস আমি লই এসেছি, নাইলে ধরাইবা কি ভাই। জয় মা কালী, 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 জয় মা কালী। প্রণাম করো মা, প্রণাম করো, প্রণাম করো মা দুর্গা, মা কালী, প্রণাম করো, প্রণাম করো। এ না না না, এটা কিছু না, তুমি তো তো এটা তো বাবা, প্রণাম করো মারে। আসলে আজকে ঘুরতে আইছিলাম তো, যাই হোক আমরা সৌভাগ্য যে মায়ের মন্দিরও আসতে পারছি আমরা, মার মন্দিরও আমরা কৃপা করছে মা, এটা আমাদের সৌভাগ্য আর কি।
গ্যাসটা দিল
না মা, মা গো, তুমি প্রত্যেকটা জগতের সংসারে সুখ শান্তি আনো মা, সবাই যাতে সুখে শান্তিতে থাকে মা, সবাই যাতে শান্তিতে থাকে গো মা।
আমার মন্দির একটা জিনিস না।
সীমার মনের আশা পূর্ণ হয়েছে,
অনেক দিন ধরে আইতাম রামকৃষ্ণ মন্দিরে, লোকনাথ বাবার মন্দিরে, এনে একই একই জায়গায় একই এক ঠাকুর আর কি। এনে কালী মন্দিরও আছে, রামকৃষ্ণ মন্দিরও আছে সাইডে দিয়ে, আর ওই সাইডে যে লোকনাথ বাবার মন্দির। এনে অন্য কাজ চলতেছে লোকনাথ বাবার মন্দিরটা নিয়ে, যেন মাত্র আইলাম আর কি ভক্তি দিয়ে। মা কালীর দ্বারা এটা প্রত্যেকবার মা কালী পূজা হয় আর কি। আমি ছোট থাকতে কত আইসি গেছি, এনে যে সময় প্রসাদ দিত না, পরে আইতাম ছোট থাকতে ধরে ধরে আইতাম, প্রসাদ খেয়ে যেতাম। অনেকদিন পরে আইসি এনে মার মন্দিরে।
সীমা বাইরে পড়তেছে। হয় যে প্রণামী বাক্স এনো দেখ মা গো মা, কৃপা কইরো সবাই যাতে ভালো থাকে সুস্থ থাকে মা। এই যে বাবা লোকনাথ ব্রহ্মচারী।
শিবের সুন্দর।
হ্যাঁ সীমা, তোমার তো সব আশাই পূর্ণ হইল মোটামুটি। ঠাকুরের এদিকে আইছিলাম, যাই হোক।
আচ্ছা, সব ঠাকুরের দর্শন একসাথে হয়, এমন ভাগ্য তো আর সহজে মিলে না।
হ্যাঁ না আজকে ভাগ্য হয়েছে আর কি।
সব ঠাকুর একসাথে, বাবা লোকনাথ, বাবা শিব ঠাকুর, মা কালী, কৃষ্ণ ঠাকুর, রামকৃষ্ণ সবাই আছে।
হ্যাঁ সব একসাথে। যাও, এটা হচ্ছে মাইলুরা আর কি। আশপাশে দিয়ে আপনার এনে মন্দিরের সামনে একটা দোকান আছে আর কি। এই যে
অতক্ষণ কি করছো? হ্যাঁ,
মন কই যাবা?
না না কি অতক্ষণ ভিডিও আমরা কাম একটু ভিডিও হলে ঘুরে এসেছি। কাছের সময় কিছু
ওই কি
দোকান থেকে দূরে সিক্স কিনে দিয়ে
এনতে দিতাম চিপস আছে
এদিকে মাছ।
না।
আমি গেছি না, নাম শুনছি। হ্যাঁ আমি গেছি না, তুমি গেছো না?
আমরা গাড়ি আটকে গেছে গা, ঠেলা দাও, আমার টান দেওয়া লাগবো। এই তো শিবির সীমা, এটা হচ্ছে শিবির, বুঝছ? শিবিরের গাড়ি। হুম, খুব সুন্দর আছে। টাইম তাহে মনে হয় না, সবসময় বন্ধ।
না না, বদ্ধ তাই।
মন্দির না, এটা সাংস্কৃতিক কেন্দ্র আর কি।
মন্দির না।
তো যাই হোক, অবশেষে আমরা জানতাম আপনার এটা উন্মুক্ত আর কি। তো মানে বিশ টাকা টিকিট করে ঢুকছি আর কি। তো ঢুকছি যেই তো ভিতরটা একটু ঘুরে যাই। তিনজনে আশি টাকা দিয়ে ঢুকলাম।
আবার
কই
আইতো না, কানতে আইতো না কে রে?
না না, কানুদা কয় আমার ভাল লাগে না।
আইতে কইছি
না আমি তো সাজছি, মানে আইতো না, হন কি করবো, করার তো নাই কিছু। খুব সুন্দর জায়গাটা, আইসি যখন তেমন একটু
কইবো আমরা তো ঘুরে না।
হ্যাঁ হন আইসে ঘুরতো।
আরেকবার আইলে আবার আইবি।
হ্যাঁ নিয়ে এমনি আর একবার, জায়গাটি খুব সুন্দর। এনে মাছ আছে, পিছলা, হা হা পিছলা, সাবধানে।
এ সাবধানে কিন্তু
ওই এদিক দিয়েও যাওয়া যায়, এটার সাইডে দিয়ে।
যে মাছ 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 আছে রে,
হ্যাঁ কই হো ওই যে এই যে মাছ, হ্যাঁ মাছ চাষ করছে,
ওই যে মাছটি ঈশা দেখে না, মাইন যাইস না, একটা একটা যাওয়া শুরু হয়েছে। দেখে না মাছ,
ওই যে মাছ দেখো বাবা।
ও বড় ছোট সব মিলাই আছে।
এই জল লাগবে না, না কোনো যায় না।
না এনেই তাই
এই নয় হে মাছটা তো থাকলে নেই।
সব তেলাপিয়া মাছ ছাড়ছে।
হুম
ওই যে এই যে তেলাপিয়া মাছ, এই যে এটা আসলে আমরা মোহনগঞ্জের একটা গর্ব আর কি, সাংস্কৃতিক কেন্দ্র। এটা গত সরকারের আমলে আর কি আপনার স্থাপিত হয়েছে। আমার মাটা গুড় লই আয়া পড়ছে, পেকল বেটি গুড়টা তো এটা রিস্কার মধ্যে গুড় লই আয়া পড়ছে। উঠে না উঠে না, এদিক দেয় আয়, আমরা বাইরে যাওয়া লাগতো না। এডি এডি হচ্ছে সব হইলো শ্রেণী শ্রেণী কক্ষ আর কি সীমা, পুরুষ টয়লেট রুম ওই দিক দিয়ে আবার ই আছে। এটি ভাঙিয়ে নি ভাঙিয়ে নিছে গা বোধ হয় সব। হ্যাঁ জায়গাটি কত সুন্দর দেখছো। এই যে এনে একটা গেট আছে না, এই গেটটা ভাঙিয়ে নিছে গা, ভাঙিয়ে নিছে গা।
না তোমরা একা না,
তাহলে আমাদের সাথে
এই গেটটা খুলে নিয়ে লাভ দিতে হইব।
নিয়ে বিক্রি যারা এই মনে করো যে সুর টুর হেরা কি আর এটা বিশ্রায়, হেরা বিশ্রায় লোকে আমার জিনিস হইলেইছে। এটা দেশের ক্ষতি করলাম না রাষ্ট্রের ক্ষতি করলাম এটা তো চিন্তা না কর।
এটা তো আমরা বাড়া লেগে করছি। হ্যাঁ
হ্যাঁ
বাবা বড় একটা
এদিক খেলা করছে।
হ্যাঁ এটি সরকার থেকেই করছে মা।
না কই হাসি নাকি দেখে
হ্যাঁ তাই একটু দিকে
ইন্দে ভালো, এই ইন্দে ঘুরে ইন্দে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ইন্দে ঘুরে আছে।
হ্যাঁ জায়গাটি এ না জল আছে দেখো, ফিস লাগাইবা মা।
আর ইন্দে ফিসলা
জায়গাটি কত সুন্দর দেখছো, এনে বোধহয় কোটি কোটি টাকা করছে করছে।
ওই ওই কত সুন্দর করে এই করছে।
এই যে শৈলরঞ্জন যে সাংস্কৃতিক কেন্দ্র, ওনার নামই হয়েছে শৈলরঞ্জন আর কি। জায়গাটি দেখার মতো সুন্দর।
অত বড় বাড়ি
হ্যাঁ অত বড় বাড়ি। হ্যাঁ এনে উঠে না, এনে উঠে না, উঠে না
বাবা এটা উঠে না থাক, এটা উঠে না, এটা উঠে অপমান করা হয়।
ঠাকুর মূর্তি আর
না।
এলা ছবিটা না না
হ্যাঁ ওনার ছবিকে সম্মান জানানোর দরকার বাবা, বুঝছো? উনি তো আমাদের দেশের গর্ব, শৈলরঞ্জন। ওনার নামই হয়েছে শৈলরঞ্জন সাংস্কৃতিক কেন্দ্র আর কি।
হুম।
ওনার ছবিটা এনে দেওয়া হয়েছে।
এটা কোন থেকে বাবা?
আসলে মাঝে মাঝে পরিবার নিয়ে একটু ঘুরতে টুরতে আইলে ভালোই লাগে, সবারই মন মানসিকতাটা পরিবর্তন হয়।
দিনটা আবার কেমন
এক জায়গার মধ্যে বয়ে থাকলে তো আর ভালো লাগে না। এটা দেখছো সীমা, এই যে ওই বড় বড় ইউনি সীমা সীমা কইতেছি যে বড় বড় ইউনিভার্সিটির মধ্যে যে যেরকম ব্রেঞ্চি সিস্টেম থাকে, এন কি সিস্টেম করছে দেখছো?
মা এটা উঠে না। হ্যাঁ হ্যাঁ ভাই না এরকম মন্টিয়ারও তো আইছে, আয়া বইয়া ছবি টবি তুলছে এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ জায়গাটা কত সুন্দর।
মানা কই একটু
হে হে রে কই উঠছে দেখছো অর্ক আর ঈশা মিলে। নাম
বুঝতাম না।
আমার ভালোই লাগছে।
তোমার ভালোই লাগতেছে। আমরা হ্যাঁ
ফুল কত সুন্দর।
আমার
ফুলগুলা কত সুন্দর হয়েছে, এই যে দেখেন ফুলগুলা কত সুন্দর।
আমার
আর এইগুলো আশপাশের বাড়ি, বাড়িঘর যা কিছু আছে আর কি, কি একটা রাউন্ডের মতো।
বাবা ছাদে উঠবা।
যদি কোনো অনুষ্ঠান হইতো এদিকে বইয়ের থেকে দেখতো সবাই।
হ্যাঁ সবাই এই এই জন্যই এটা করছে আর কি, এটা করার মানে হচ্ছে এটা। হ্যাঁ কত বড় কেন্দ্রটা, সাংস্কৃতিক কেন্দ্র, কি সুন্দর।
দেখ মা কি করে।
সীমা থেকে পড়ে যাবো গা। অর্ক পুরানো
ঈশা তারা দুজনে জুতা কই?
ওই আমার জুতা হেন, ওই অর্কর জুতা হেন। আচ্ছা থাক, যাই হোক আস্তে আস্তে আমরা। এই ঈশা ফুল ছিঁড়ে না, ফুল ছিঁড়ে না, গাছের ফুল ছিঁড়ন নাই।
এটা তো নয়, গাছটা কত সুন্দর।
হ্যাঁ এই গাছটি কত সুন্দর, ফুলের গাছ, চারিদিক দিয়ে ফুলের গাছ লাগাইছে, খুব সুন্দর ফুলের গাছটি।
এই যে
যাও আস্তে আস্তে যাও। গার্ড রুম আর কি এটা। হ্যাঁ কি সুন্দর ফুলের গাছ।
এই গাছটা কত সুন্দর,
হ্যাঁ গাছটা অনেক সুন্দর আছে
কত সুন্দর। এই
ফুললি।
দেখো এই ফুল দিয়ে আরো বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা কি ফুল ভাই, এটা কি ফুল জানি,
কে জানে না তো এরা দুইটা কই থেকে কই দূর।
কি সুন্দর ফুল। এনে না এনে না তুমি হেই হেই দিকে দেখো, এই যে জায়গাটি দেখেন কত সুন্দর। এন হইল গিয়া তোমার একজন আইলে তোমার এই যে মাছ টাছ আছে যে, এনে তো মাছ আছে প্রচুর। নামন সিঁড়িটাত নামো, নামে নামে দে। এনে ফিস লাগাওয়ার কোনো বাও নাই। এই যে মাছ, এই যে মাছ। আয়ো এদিক দিয়ে আয়ো।
এই যে ছোট বড় সব ধরনের মাছই এনে আছে, মাছে একটু বড় বড় খেলা টেলা করে। খুব সুন্দর জায়গাটা। আসলে বৃষ্টি টিকিট দেওয়া দেওয়াটা বড় বিষয় না, কিন্তু জায়গাটা যে ঘুরে গেলাম,
এই জায়গাটার মধ্যে আরেকবার আমি শিখা দিয়ে রাইলে
হ্যাঁ অনেক সুন্দর জায়গা, নিরিবিলি আছে, কোনো ঝামেলা নাই।
মোবাইল না তুই লই, মোবাইল হয়ে গেলে আর মোবাইল হইতাম না।
মা মা বড় মাছ তুলে লই আমরা বাড়ি।
এই মাছ তুললিয়া পরে বাইন্দা লই যাবো বেটা। হয় যে আস্তে আস্তে বাড়ি উঠতেছি। এনে আবার লাইট সিস্টেম আছে আর কি অডিটোরিয়ামে। জায়গাটা অসম্ভব সুন্দর। আর একবার হয়তো যদি আই তাহলে আপনার আমরা বাড়ির যদি মেহমান টেহমান আয়ে শিখা দিয়েরা সবাই নিয়ে এই জায়গাটা ঘুরতে আয়াম আশা করি। সীমা এই ইন্দায়ো ইন্দায়ো, এই দেখো এনে কত সুন্দর ফুল। হ্যাঁ এই ঈশা এনে উঠো না, উঠো না, উঠো না, পিছলা পিছলা। দেখছেন কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল।
কত সুন্দর ফুল।
হ্যাঁ সীমা ফুলটি কত সুন্দর। না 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 ছিঁড়ো না,
সেটাও না।
আমি তো শিখছি
তুমি তো ছিড় ভাই।
কিসের দাঁত
এই সোয়েল তো হইছে গাছটা দেখেন
জায়গাটি অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই যে চলতে,
ও চলতা,
ওই যে বেকলটা, ওই যে দশ না চলতে হয়ে রয়েছে, এই যে চলতে।
ওই চলতা, ওই যে এইটা মাঠের সামনে চলতা আছে।
না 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 না,
না না না,
ওই যে তুই চুরি করলে পুলিশে দুই নিয়ে যাবে।
হ্যাঁ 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 সীমা কালী ছবি তুলতো।
বাবা আমি
গাছটা কত সুন্দর।
হ্যাঁ গাছটা সুন্দর আছে।
এটা কি তা মেহেন্দি গাছ?
না,
কি গাছ বাইন কইতা তো,
মেহেন্দি পাতার মতো দেখা যায়।
মেহেন্দি না, এই আলাদা বোনা
কি জানি একটা সুন্দর গাছ। আর হেই হেই এই যে এই যে ধরি হ্যাঁ কই বইছে দেখছো? এই হলুদ ফুলটি কি কামিনী ফুল নাকি সীমা?
না, এই যে লাগাইতাছে এটি।
মরিচ ফুল।
হ্যাঁ এই যে হেডিও আশপাশেটা অনেক সুন্দর। মা যাও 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 যাও, আস্তে আস্তে যাও যাও, জায়গাটি দেখার মতো সুন্দর। যাই হোক সবাই এলে একটু ঘুরলাম। মা ভাল লাগছে না ঘুরছো যে?
হুম, ভালো লাগবে।
হ্যাঁ কিন্তু খিদা লাগছে। হ্যাঁ
না, কি লাগবে?
আমি খাইছি না মা, তোমরা তো ভাত খাইছো, আমি খাইছি না কিছু। অর্ক তাড়াতাড়ি আয়ো। এই যা জুতা এদিক দিয়া এদিক দিয়া। হ্যাঁ আমার দি অন্ত আছে। ইশার দি নিছে।
আয়ো অর্ক বাবা, এনে জুতা আছে, আয়ো আয়ো আয়ো। মা তোমার জুতা আমি লইছি।
ও এলো জুতা।
আমরা মানে আস্তে আস্তে যাইতেছি গা। আয়ো আয়ো, এই যে তোমার জুতা নাও। যাও।
দিয়ানছে
হ্যাঁ সবার আনছে, যাও বাইরে মা, আস্তে আস্তে বাইরে। তো বিদায় নিলাম। জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ তালা মারেই তো হয়, বিকালে লোকজন হয় আর কি, মানে আমরা তো আর বিকালে হওয়া সম্ভব না, তো এই কারণে আর কি মানে আইলাম। জায়গাটা অনেক সুন্দর।
বিকালে আইলাম মনে হয় নাম উঠবে
হ্যাঁ হ্যাঁ আমোদ করে
টাকা টাকা দিয়ে
টাকা টুকা দিয়ে।
টাকা দিয়ে বিত্তে ইয়ে দি সব লাগে পাকনা পাকনা এই দি শেষা দিয়ে না বিত্তে গুড়া দি
এটা খাওয়া যায় তাহলে আমি লই
বিত্তে গুড়া দিলা।
ও আচ্ছা আচ্ছা,
বিলে বিকালে আইয়ে পর পরে নেই
হ্যাঁ ভাই কাঠবাদাম দিছে আমরা রে।
এটা একটা ই স্মৃতি, আমরা যাইতাছি বাইরে এটি নিতাছি।
কাঠবাদা না ঢাকা থেকে না এদি আমি আমরা ওই
হ্যাঁ
বেশি তো
বিত্তে শেষা দিয়া
হ্যাঁ খাইছ,
খাইলে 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 মজা লাগে, খাইলে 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 মজা লাগে।
মজাই লাগে না? আচ্ছা তাহলে বাড়ি দিয়ে খাইব না।
যা দোকানে বইয়া খালি এটা খাইতাম আর কিসমিস খাইতাম।
হ্যাঁ ওই যে এটি কাঠবাদাম। হ্যাঁ যাও যাও।
ব্যাগটার ভিতরে তো দিল তাইলে
আর ব্যাগ কো? কানোদার ব্যাগ আছে?
না।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অবশেষে বাড়িতে আইলাম আর কি। খুব কষ্ট হয়েছে। সীমা আপনার হ্যাঁ অফিস লাগাই গিয়া পড়ে আছেন গিয়া ক্ষেতের মধ্যে শাড়িটারে।
আরে মাটি নরম না, আমি ভাবছি কিনার দিয়ে ভাড়া দিলে মনে হয় তুই হবো।
হ্যাঁ
আমি কিনা দের ধরে দিইনি পারো
তুমি তো এটা ইচ্ছা মানে বুঝনের দরকার আছে যে শাড়িতে ভাড়া দিলে তো আমি উল্টে গিয়া পড়ে যাই।
না আমি দিছি মাঝখান দিয়ে, মাটিটা হেন্দে গেছে কিনার, মাটি তো নরম তুলতুলা।
মাটি যে
রাস্তাটা যে খারাপ। আচ্ছা যাই হোক তুমি টেনশন করো না, এই রাস্তাঘাট আবার ঠিক হইব না, ফাঁকা হইব, মনে করো এটা বিশ্ব
হ্যাঁ।
এই তো হইতো আমরা বেগে, এই তো হইতো না, আমরা মরলে পরে গাতাত গেল হইতো না, মরলে।
রুট হইব, এটা বিশ্ব রুট হইব। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন।